রাজধানীর মোহাম্মদপুরের বসিলার ৪০ ফিট এলাকায় যৌথ বাহিনীর অভিযানে দুইজন নিহত হয়েছে। নিরাপত্তার দায়িত্বে থাকা সেনাবাহিনীর টহল টিমের সদস্যরা প্রতিনিয়ত ঝুঁকি নিয়ে কাজ করে। গতকাল রাতে একটি গুরুত্বপূর্ণ অভিযানে সেনাবাহিনীর টহল টিমের মুখোমুখি হয় সন্ত্রাসীদের হামলার। চলুন জেনে নেওয়া যাক কী ঘটেছিল সেই রাতে। অর্ধরাত ১২টা ৩০ মিনিটে ক্যাপ্টেন সৈকতের নেতৃত্বে সেনাবাহিনীর একটি টহল দল অভিযান পরিচালনা করেন। অভিযানের পূর্বে জানা যায়, এই বিল্ডিংয়ের ছাদে টিনশেডের রুমে মোহাম্মদপুরের শীর্ষ সন্ত্রাসী মাহি গ্রুপের সদস্যরা অস্ত্রসহ অবস্থান করছে এবং ছিনতাইয়ের পরিকল্পনা করছে। সেই সাথে তারা মাদকদ্রব্য সেবনও করছিল। সেনাবাহিনীর টহল টিম ঘিরে ফেলে। হঠাৎ রুমের ভিতর থেকে সন্ত্রাসীরা গুলি ছোড়ে। ক্যাপ্টেন সৈকত স্যারের নির্দেশে টহল দল প্রথমে ফাঁকা ফায়ার করে সতর্ক করার চেষ্টা করে, কিন্তু সন্ত্রাসীরা থামেনি, বরং আরও আগ্রাসী হয়ে ওঠে। তখন সেনাবাহিনীর টহল টিম পাল্টা ফায়ার করে ঘটনাস্থলে দুইজন সন্ত্রাসী নিহত হয়। তাদের মধ্যে একজন মিরাজ এবং অন্যজন জুম্মান। পাঁচজন সন্ত্রাসীকে আটক করা হয় এবং তাৎক্ষণিকভাবে থানায় নিয়ে যাওয়া হয়। নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। এই অভিযানে সেনাবাহিনীর টহল দল একটি চায়না রিভলভার, একটি ম্যাগাজিন, ৪ রাউন্ড অ্যামুনেশন এবং একটি ধারালো চাপাতি উদ্ধার করে। অভিযানের সময় মোট ৩৭ রাউন্ড গুলি ছোড়া হয়েছিল। এই সফল অভিযানের মাধ্যমে সেনাবাহিনীর টহল দল এলাকাবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে সক্ষম হয়েছে। সেনাবাহিনীর এমন সাহসী ভূমিকার জন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। নিরাপত্তা বজায় রাখতে এবং সমাজ থেকে সন্ত্রাস নির্মূল করতে আমাদের সচেতন থাকতে হবে। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।